ভিউয়ার্স, মালিবাগ বাজার, কাঁচা বাজার যে আগুনটা আজকে ভোর ৫টার সময় লেগেছে, ঠিক যখন সবাই ঘুমাচ্ছে ভোর ৫টার দিকে এই আগুনটা লাগে এবং fire সার্ভিসে ফোন দেওয়ার পর জানানোর পর প্রায় ৫:৩০ ৫:৪৫টার দিকে fire সার্ভিসের প্রথমে একটা ইউনিট আসে, তারপর অনেকগুলো ইউনিট আসে এবং তারা আগুন নেভানোর জন্য চেষ্টা করতে করতে নিয়ন্ত্রণে আনে। মালিবাগ কাঁচা বাজারে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে চলে আসছে। আধা ঘন্টা প্রায় 30 মিনিটের চেষ্টার পর fire সার্ভিসের অনেকগুলো ইউনিট তাদের সর্বোত্তম চেষ্টা করে এই আগুন নিয়ন্ত্রণে আনে। এখন শুধু ধোঁয়ার কুণ্ডলি দেখছেন, তবে এখনো বলা যাচ্ছে না, ধোঁয়ার বেগ অনেক, ধোঁয়া অনেক বেশি, ভিতরে হয়তো আগুন জ্বলছে এখনো। তো ভিউয়ার্স দেখতে থাকেন, দেখা যাক কি হয়। ঢাকা শহর একের পর এক আগুন শুধু লেগে যাচ্ছে। এটা হচ্ছে মালিবাগ কাঁচা বাজার, এটা হচ্ছে Malibagh bazar rail gate, Mouchak rail gate, Mouchak Moghbazar flyover, এটা বিশ্ব রোডের দিকে যেতে মালিবাগ কাঁচা বাজার।